আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর বাইকপট্টি দশ নম্বর আমিন অটো মাঠে। এখানে আপনাদেরকে আমি আইডিয়া দিব যে বাইকের কেমন, এই যে হেলমেট আছে, হেলমেটগুলির দাম কেমন, এর জাস্ট আইডিয়া দিব। আসুন দেখি কেমন দাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপনি? এখানে হেলমেট সর্বনিম্ন আর সর্বোচ্চ কেমন দাম আছে?
আহ, যেহেতু আমার এটা মিড রেঞ্জের দোকান, তো সেখানে আমার যদি আপনি দেখেন ফুল ফেসের দিক দিয়ে, ফুল ফেসের দিক দিয়ে সর্বনিম্ন আছে হলো গিয়ে পনেরোশো টাকা থেকে শুরু, আর আপনার হাইয়েস্ট আছে হলো গিয়ে সাড়ে পাঁচ হাজার।
হুম,
তো তার মধ্যে বহুল প্রচলিত হলো গিয়ে ভেগা আর স্টার্সটা ভালো চলে।
সাড়ে পাঁচ হাজার।
ভেগাগুলো আপনার আছে হলো গিয়ে বাইশশো টাকা করে চলে, আর স্টার্সটা হলো গিয়ে আপনার বাইশশো টাকা করে চলে। এগুলো হলো ভেগা আর এগুলো হলো স্টার্স।
এগুলো বাইশশো টাকার মধ্যে না? দেখি তো একটু কেমন কোয়ালিটি।
এগুলো আপনার সুপার হিরো গ্রাফিক্স, গ্রাফিক্সটা দেখতে পারেন।
হুম
আর এটা আপনার ডট আর আইএসআই সার্টিফাইড। আর এটা প্যাডিংটা খুলে ওয়াশ করা যায়। এটা আপনার ইরিডিয়াম ভাইজার দেওয়া আছে।
হুম
আর
লুকটা তো মনে করেন মনে হচ্ছে পাঁচ হাজার টাকা হেলমেটের মতো দাম, এরকম দেখে মনে হচ্ছে। যারা চিনবে না তারা বলছে এরকমই দাম। এটার দাম বাইশশো টাকা।
বাইশশো। আর আপনার ঠিক
এটা ফিক্সড, ফিক্সডটা ফিক্সডটা এ ভাইয়া, আমি এখান থেকে আরও কয়েকটা হেলমেট নিয়েছি, উনি ফিক্সড প্রাইসে বেশি করে। হয়তো দেখা গেছে দুই একটা পাঁচ দশে চা খাওয়ার জন্য দিতে পারে।
থান্ডারের ইনশাল্লাহ। আর থান্ডারের এগুলো আছে, এগুলো আপনার পড়বে হলো গিয়ে তেইশশো টাকা। এটা আপনার প্যাডিং খুলে ওয়াশ করা যায়। এটা আপনার সার্টিফিকেশন সেম ডট আর আইএসআই।
হুম
এটার ভেন্টিলেশন আছে উপরে। এটা আপনার চাইলে আপনি সাদা গ্লাস নিতে পারেন, চাইলে সাদা গ্লাস লাগবে না, আপনার ইরিডিয়াম লাগবে ইরিডিয়াম গ্লাস দিতে পারবো।
হুম
আর নাহলে যদি আপনার ইরিডিয়ামও লাগবে না, কালো লাগবে, কালো গ্লাসও দেওয়া যাবে। এটা এটা হলো গিয়ে তেইশশো টাকা।
এটা প্রাইস কত? দেড়শো টাকা,
ভেগাগুলো বাইশশো টাকা, থান্ডারগুলো তেইশশো টাকা।
দেড়শো টাকা। আর যেগুলো আপনার ইয়াগুলা হাফ ফেস,
আর আপনার আর হাফ ফেস সর্বনিম্ন এটা আছে, এটা হলো নয়শো টাকা। এটা হলো ফ্রি সাইজ, কোনো সাইজ নাই।
ফ্রি সাইজ,
ম্যাক্সিমাম হাফ ফেসই সাইজ তেমন থাকে না, একটাই সাইজ আসে। অথবা আপনার আর হাফ ফেসের মধ্যে ভালো যদি দেখেন, স্টিল বার্ডের এসবিএ থ্রি আছে, তারপরে ভিনটেজ আছে।
হাফ ফেসের মধ্যে ভালো কোনগুলা?
এগুলো হলো আপনার, এগুলো এগুলো আপনার দুই হাজার টাকা।
এগুলো দাম, এগুলো দাম ওই ওইটা তো অনেক দেখা যাচ্ছে,
এটা আপনার সানভাইজার আছে, ভাইজারটা অনেক সুন্দর আছে।
দুই হাজার টাকা। ও,
আর ভিনটেজ আছে, ভিনটেজ গুলো আপনার হলো গিয়ে উনিশশো টাকা, দেখতে পারেন। আর এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনার বিভিন্ন দামের আছে। গ্লাইডার্স গুলো আছে চোদ্দশো টাকা, আর এগুলো চোদ্দশো টাকা।
এইগুলো চোদ্দোশো টাকা করে, এগুলা
আর টর্ক আছে কিছু চোদ্দশো টাকা। আর এখানে আপনার গ্লাইডার্স এটা আছে হলে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই সাইডে কিছু আপনার ফ্লিপ আছে, একটা প্রোডাক্ট দেখাই আপনাকে। এটা একটা ফ্লিপ প্রোডাক্ট, এটা অনেকে হাফ ফুল করতে চায়, হাফ ফুল নিতে পারেন।
ও হুম হুম
এটা আপনার সানভাইজারও আছে, এটারও প্যাডিং খুলে ওয়াশ করা যায়। তো এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, পঁচিশ টাকা।
পঁচিশশো টাকা।
এটা আপনার ডট আর আইএসআই সার্টিফিকেশন আছে।
হুম
এটা হলো আপনার স্টারজের প্রপার মডেল। আর এটা আছে, এটা একটা আছে, এটা হলো গিয়ে আপনার স্টিল বার্ডের এসবিএ টোয়েন্টি, এসবিএ টোয়েন্টি এটা আপনার মডিউলার, এটার আপনার সানভাইজার আছে, এটা ম্যানুয়াল, হাত দিয়ে নামান লাগে।
হুম
এটারও প্যাডিং খোলা যায়, এর প্যাডিং এর সুন্দর একটা রিফ্লেক্টর দেওয়া আছে। আপনি চাইলে এগুলোও দেখতে পারেন, এগুলো আপনার খুব স্টাইলিশ একটা প্রোডাক্ট।
হুম
যদি কারো ভালো লাগে থাকে বা আমার ভাইয়ের মাধ্যমে আমার কাছে যোগাযোগ করেন, অসুবিধা, অসুবিধা নাই। এই প্রোডাক্টগুলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
আর এটা এক কালার আছে,
এক কালার, এক কালারটা সেই লাগে।
এক কালার আছে। এগুলো চাইলে আপনি গ্লাস কালো নিতে পারেন, চাইলে আপনি সাদাও নিতে পারেন। এটা প্রাইস হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকাটা।
এই হলো গিয়ে ভাইজার, এটারও প্যাডিং আপনার খুলে ওয়াশ করা যায়, সেম এসবিএ টোয়েন্টি।
হুম
আর এখানে কিছু আপনার এসবিএ ফিফটি সেভেন আছে, এগুলো হলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে এগুলো আছে। এগুলো আপনার সাইজ আছে হলো গিয়ে এম আর এল। এগুলোতে আপনার ব্ল্যাক ভাইজার লাগানো আছে, আপনি চাইলে সাদা ভাইজার নিতে পারেন।
এমআরএল।
এখানে আপনার সানভাইজারের একটা গিয়ার দেওয়া আছে, প্যাডিং খুলে ওয়াশ করা যায়।
হুম হুম
আর এটা স্পয়লারটা অনেক সুন্দর দেওয়া আছে।
যা বলে সব একদমই তো, তাই না?
হ্যাঁ, যেমন সব।
ফিক্সড প্রাইসে এখানে পেয়ে যাবেন, দামাদামি করতে হবে না। তারপর আপনারা
এখানে কিছু রেট্রো আছে, রেট্রো এগুলো পঁয়ত্রিশশো টাকা।
হুম
এগুলো আপনার ডট সার্টিফাইড, এটা হলো এসকেটির, এটা আপনার সাইজ আছে এ এল। আর এক্সোরের একটা আছে, এটা আপনার সাইজ আছে হলো গিয়া এম। এই সাইজগুলো দেখতেন, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
এইগুলো আপনার পার্সেল দিয়ে থাকেন এগুলা?
এটা আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, যদি ঢাকার ভিতরে নেয় সেক্ষেত্রে আপনার একশো টাকার মতো ডেলিভারি চার্জ আসে, আর যদি ঢাকার বাইরে নেয় সেক্ষেত্রে আপনার একশো সত্তর টাকার মতো ডেলিভারি চার্জ আসে।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলবেন প্লিজ।
আমার ফোন নাম্বারটা হলো গিয়ে zero one seven six zero nine two double seven four seven.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই হোম ডেলিভারি দিয়ে থাকে উনি। আর একশো টাকা অ্যাডভান্স, অগ্রিম অ্যাডভান্স করতে হবে। আর আপনারা এটা আমি ভিডিও করতেছি বলে বলতেছি না, আমি মিরপুর দশে অনেক জায়গাতে হেলমেট কিনছি। তো অনেকেই যে দেখা যাচ্ছে যে হেলমেট আড়াই হাজার টাকা, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা বলছে, কিন্তু উনি কিন্তু এই ভাইয়া একদমই বলে থাকে। এর জন্য এই জিনিসটা আমার ভালো লাগছে। আমি আজকে বারো বছর যাবৎ বাইক চালাচ্ছি, অনেক জায়গাতে হেলমেট কিনছি, কিন্তু লাস্টে এসে এখানে এসে ঠেকছি, কিন্তু উনি ওই যে একদমই বিক্রি করতেছে, কিন্তু লাস্ট প্রাইসটাই উনি বিক্রি করে, আমি যা দেখছি এর আগে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।